নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। শনি 30শে জুন বক্রী হতে চলেছে এবং 15th November আবার কিন্তু সে মার্গী গতিতে ফিরে আসবে। অর্থাৎ এই যে 139 দিন সময়, এই সময়ে কিন্তু শনি বক্র গতিতে থাকবে। তো এই সময় শনি কিন্তু শতভিষা নক্ষত্রেও অবস্থান করবে। প্রথমেই জানা দরকার বক্রী গ্রহ আসলে কি। দেখুন, গ্রহ কিন্তু কখনো বক্রী হয় না, বক্রী হয় তার গতি। অর্থাৎ পৃথিবীর সাপেক্ষে শনি গ্রহের গতি যখন খানিকটা কমে আসে, তখন পৃথিবীতে যারা আছে তাদের মনে হয় যেন শনিটি পৃথিবীর দিকে চলে এসছে। এটাকেই বলা হয় বক্রগতি, অর্থাৎ এটি একটি আপাত গতি। তো জ্যোতিষশাস্ত্রে কিন্তু বক্রী গ্রহকে নিয়ে বিভিন্ন রকম কথা আছে। কখনো কখনো বলা হয় যে বক্রী গ্রহের ফলদান ক্ষমতা কমে যায়, কখনো কখনো বলা হয় বক্রী গ্রহ শুভ, কখনো কখনো বলা হয় যে বক্রী গ্রহ অশুভ। আবার এটাও বলা হয় যে বক্রী গ্রহের কিন্তু চেষ্টা বল অন্যান্য গ্রহের তুলনায় বেশি থাকে। আর শুভ এবং অশুভ এই দুটো কথাই কিন্তু ভাব সাপেক্ষে বিবেচিত হয়। ভাব সাপেক্ষে যদি শনিদেব কোনো রাশি বা লগ্ন সাপেক্ষে যদি শুভ হয় এবং তার ফলদান ক্ষমতা যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা অশুভ হবে। আবার যদি ভাব সাপেক্ষে শনিদেব যদি অশুভ গ্রহ হয়ে থাকে, তার যদি ফলদান ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে সে শুভ গ্রহের মতো কিন্তু তাকে বিবেচনা করা হবে। তো মিথুন রাশি কিন্তু কালপুরুষের তৃতীয় রাশি, বুধের একটি রাশি এবং বায়ুতত্ত্বের একটি রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য শনি একদিকে যেমন অষ্টমপতি, অপরদিকে কিন্তু নবমপতি। অর্থাৎ এখানে কিন্তু শনির দ্বৈত ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। একদিকে কিন্তু শুভ ফল দিতে পারে, আরেকদিকে কিন্তু সে অশুভ ফলও দিতে পারে। তো বর্তমানে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে শনি নবমভাবে অর্থাৎ নিজের ঘরেই অবস্থান করছে এবং শতভিষা নক্ষত্রে এসছে। শতভিষা একটি রাহুর নক্ষত্র এবং রাহু কিন্তু মিথুন রাশির সাপেক্ষে দশম ভাবে রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু এটা বলা যায় যে শনি কিন্তু নিজের ফলদান করার সাথে সাথে রাহুর যে প্রভাব সেটাকে কিন্তু খানিকটা হলেও বৃদ্ধি করবে। তো এই রাহু অথবা শনি মিথুন রাশির সাপেক্ষে ভালো ফল দেবে না খারাপ ফল দেবে সে বিষয়ে অবশ্যই আপনাদের আমি বিস্তারিত বলবো। যেহেতু মিথুন রাশির সাপেক্ষে নবমপতি নবম ভাবেই আছে, এই জন্য কিন্তু নবম ভাব সাপেক্ষে অর্থাৎ ভাগ্য ভাব সাপেক্ষে কিন্তু মিথুন রাশিকে ভালো রেজাল্ট দেবে। ভাগ্যের ক্ষেত্রে কিন্তু অনেক সাপোর্ট মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা পাবে। এবং দশমভাবে যেহেতু রাহু অবস্থান করছে, শনির সাথে রাহুর একটা কানেকশন তৈরি হয়েছে এবং জ্যোতিষ জগতে এটা কিন্তু বলা হয়ে থাকে যে রাহু এবং শনি দুটোই কিন্তু কর্মদাতা একটি গ্রহ। রাহু এবং শনির যাদের বাচ্চাটে উপচয় স্থানে থাকে বা অর্থ ত্রিকোণে রাহু অবস্থান করে, শনি উপচয় স্থানে থাকে, তাদের কিন্তু চাকরি বাকরির জায়গাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো নবমে থাকার ফলেও যদিও বা বক্রতা প্রাপ্ত হলো শনিদেব, এটা কিন্তু বলা যাচ্ছে যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের যাদের বার্থ চার্টে শনি এবং রাহুর পজিশন ভালো আছে, তারা কিন্তু এই সময় চাকরি বাকরির যে জায়গাটা সেটা কিন্তু তাদের ক্ষেত্রে বিস্তৃত হবে, অর্থাৎ চাকরি বাকরির প্রাপ্তিযোগ কিন্তু তাদের মধ্যে থাকবে। তবে যেহেতু রাহু দশমভাবে অবস্থান করেছে এবং রাহুর একটা নির্দিষ্ট নেচারই আছে যে একটা অস্থিরতা তৈরি করা, যেখানে সে থাকে সেখানে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলো কিন্তু থাকে, বা পরিবর্তনের যোগ, কর্মস্থান পরিবর্তনের যোগ এগুলো কিন্তু থাকে। তো মিথুন রাশি মিথুন লগ্ন জাতক জাতিকাদের জীবনে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো কিন্তু এই সময় একটু হলেও কিন্তু বৃদ্ধি পাবে। শনি যেহেতু নবমভাবে অবস্থান করছে এবং তার দৃষ্টি যেহেতু একাদশভাবে থাকবে, আবার রাহু দশমভাবে আছে এবং সেখান থেকে তার দৃষ্টি একাদশভাবে অর্থাৎ মেষ রাশিতে পড়ছে। মেষ রাশিতে যে শনি এবং রাহুর যে কম্বাইন্ড একটা কানেকশন কাজ করছে, তার ফলে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকারা হিউজ অর্থ আয়ের যে একটা আকাঙ্ক্ষা সেটি কিন্তু তার মধ্যে তীব্রভাবে দেখা যাবে। এর আগেই কিন্তু আপনাদের বলেছিলাম যে বক্রী গ্রহের কিন্তু চেষ্টা বল অন্যান্য গ্রহের তুলনায় একটু হলেও কিন্তু বেশি থাকে। অর্থাৎ এটা কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে যেহেতু একাদশভাবে শনি এবং রাহুর একটা কম্বাইন্ড দৃষ্টি কাজ করবে, তার ফলে কিন্তু এই সময় মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা যারা চাকরি করছেন তারা কিন্তু তাদের স্যালারি বাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাবেন। যদি কর্মক্ষেত্রে তারা স্যালারি না বাড়ে, বসের সাথে কোনো রকমের সমঝোতা করে যদি দেখেন যে তাদের স্যালারি বাড়ছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা বেটার চাকরির জন্য ভীষণভাবে চেষ্টা করবেন এবং এই সময় কিন্তু চাকরি প্রাপ্তির যোগটাও রয়েছে। সেই জন্য এটা কিন্তু বলা যায় যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একদিকে যেমন প্রমোশনের যে সম্ভাবনা সেটা পাকা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু যদি প্রমোশন না হয় তাহলে কিন্তু তারা বেটার কোনো স্যালারি নিয়ে অন্য কোনো জায়গায়, যারা বেসরকারি চাকরি করে তাদের ক্ষেত্রেই আমি বলছি কথাটা, তারা কিন্তু অন্য কোনো জায়গায় তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু তারা যোগ দিতে পারেন। অর্থাৎ চাকরি ক্ষেত্রে কিন্তু পরিবর্তন যোগ, অর্থাৎ কর্মস্থান পরিবর্তন যোগ, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নবমভাবে যেহেতু শনি অবস্থান করবে, তার দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবেও কাজ করবে। তৃতীয়ভাবে এই যে শনির দৃষ্টি, তাও শনি এমনভাবে দেবে যখন সে শতভিষা নক্ষত্রে থাকবে। শতভিষা নক্ষত্র রাহুর একটি নক্ষত্র। শতভিষা নক্ষত্রে থাকার ফলে দেখা যাবে যে মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুব এক্সিলেন্ট হবে। তো প্রসঙ্গক্রমে একটা কথা বলি, মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকারা এটি বায়ুতত্ত্বের রাশি এবং বুধের একটা প্রভাব সেটা কিন্তু মিথুন রাশির মধ্যে প্রবলভাবে দেখা যায় এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুব ভালো হয়। তারা বাচিক শিল্পী হিসেবে কিন্তু জীবনে সাকসেস পায় এবং এই সময় দেখা যাবে যেহেতু রাহু এবং শনির একটা প্রভাব তৃতীয় ভাবের উপর কাজ করবে, এই জন্য কিন্তু তাদের কমিউনিকেশন লেভেলটা এক্সিলেন্ট হবে এবং যারা এই প্রফেশনের সাথে যুক্ত আছে তাদের কিন্তু এই সময় চরম মাত্রায় সাকসেস আসার একটা সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হবে। তৃতীয় ভাব থেকে যে শুধু কমিউনিকেশন বিচার করা হয় সেটি কিন্তু নয়, তৃতীয় ভাব থেকে কিন্তু সাহসকেও বিচার করা হয়, তৃতীয় ভাব থেকে কিন্তু উদ্যমকেও বিচার করা হয়। এই সময় যেহেতু শনি এমনিতেই বক্রী হয়ে যাবে এবং তার তৃতীয়ভাবে তার দৃষ্টি পড়বে, ফলে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা তাদের ভাগ্য উন্নতির জন্য, তাদের সার্বিকভাবে উন্নতির জন্য ব্যাপকভাবে চেষ্টা করবেন এবং এই সময় কিন্তু আপনারা সফল হওয়ার যে সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হবে। এমনিতেই যেহেতু একাদশভাবে রাহুর একটা দৃষ্টি কাজ করছে, আপনাদের উচ্চাকাঙ্ক্ষা ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে শনির যে শুভত্ব সেটি যেহেতু আপনাদের এনহ্যান্স হবে, এই জন্য কিন্তু এই সময় আপনারা সাকসেসফুল হবেন। তৃতীয়ভাবে শনি এবং রাহুর এই মিলিত প্রভাবের ফলে দেখা যাবে যে সাহসের জায়গাটাও কিন্তু অনেকটা বাড়বে। ফলে যে সমস্ত কাজগুলো করতে আপনারা যথেষ্ট দ্বিধান্বিত ছিলেন বা করতে পারছিলেন না, ভয় পাচ্ছিলেন, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের সাহস কাজ করবে। এবার কিন্তু তা আপনারা সেই কাজটা ঝুঁকিপূর্ণ হলেও আপনারা করার একটা চেষ্টা করবেন। প্রসঙ্গক্রমে আরেকটি কথা বলবো, যেহেতু শনি শতভিষা নক্ষত্রে থেকে তৃতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে এবং রাহু দশমভাবে অবস্থান করছে, এই জন্য যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের কিন্তু এই সময় যথেষ্ট ভালো হওয়ার একটা সম্ভাবনা, অর্থাৎ কাজের জায়গাটায় ভালো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এই যে 139 দিনে যে পিরিয়ডটার কথা বললাম, এই সময় কিন্তু আপনাদের ভিডিও বা আপনাদের রিলস যাই করে থাকুন না কেন, এই সময় কিন্তু ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে। শনি যেহেতু তৃতীয়ভাবে শনির দৃষ্টি কাজ করছে এবং শনি যে নবমপতি শুধুমাত্র তা কিন্তু নয়, শনি কিন্তু অষ্টমপতিও। অষ্টমপতি হিসেবে শনির কিন্তু কিছু মারকত্ব আছে। তৃতীয়ভাবে দৃষ্টি পড়ার ফলে প্রতিবেশী সংক্রান্ত যে জায়গা থেকে সমস্যা সেটি কিন্তু আসার জায়গাটা কিছুটা হলেও কিন্তু বন্ধ হবে, অর্থাৎ প্রতিবেশীরা কিন্তু এবার অতটা ক্ষতি করার সাহস কিন্তু পাবে না। নবমভাবে শনি অবস্থান করে তার দশম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে দেবে। একেই কিন্তু শনি শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করছে এবং ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা পরিশ্রমের জায়গাটাকেও বিচার করি। একদিকে কিন্তু শনি যেহেতু রাহুর নক্ষত্রে অবস্থান করছে এবং পাশাপাশিভাবে রাহুর দৃষ্টিও কিন্তু ষষ্ঠভাবে কাজ করছে, এর ফলে দেখা যাবে যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা কিন্তু এই সময় শত্রুর কবলে পড়বেন, অর্থাৎ এই সময় কিন্তু শত্রুরা ভীষণ শক্তিশালী হবে। এই জন্য মিথুন রাশিকে কিন্তু এই সময় এই সিচুয়েশানটা একটু ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে। পাশাপাশিভাবে ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা পরিশ্রমের জায়গাটাকেও বিচার করি। আর আগেই বলেছিলাম যে শনি যেহেতু বক্রতা প্রাপ্ত হবে ওই সময়টায়, ওই সময় কিন্তু তার চেষ্টা বল বাড়বে। অর্থাৎ মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রচণ্ড চেষ্টা করবে নিজের সার্বিক উন্নতির জন্য এবং এক্ষেত্রেও যেহেতু ষষ্ঠভাবে বক্রী শনির প্রভাব এসে পড়বে, এই জন্য কিন্তু আমরা প্রচণ্ড পরিশ্রম করবেন। আবার রাহুও সেখানে অবস্থান করছে, এই সম্মিলিত প্রভাবে আবার শত্রুরা আপনাদের ডিস্টার্ব করতে পারে। এই সম্মিলিত যে প্রভাব, তার ফলে কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হচ্ছে। তো শনির বক্রতা প্রাপ্তির জন্য যে সমস্যাগুলো আপনাদের জীবনে আসতে পারে তার থেকে মুক্তির জন্য অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করে যাবেন এবং শনি মন্দিরে কিন্তু শনিবার দিন একটু কালো তিল আর সর্ষের তেল এটি দান করবেন। এটি পরপর 7টা শনিবার আপনারা এই কাজটি করতে পারেন। তারপরে দেখবেন যে শনির যে কুপ্রভাব সেটি কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। তো শনির বক্রী থাকার ফলে কি হতে পারে সে বিষয়ে আমি আজকে মিথুন রাশিকে নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আসব কর্কট রাশিকে নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সময়টা আপনাদের খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।